কথা বলছিলাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমাইয়া যখন খবর পেয়ে গেল যে বেলাল ইমানের কলমা পড়েছে, উমাইয়া নিজে চোখে দেখলেন, দরওয়াজাটা খুললেন, হযরতে বেলালকে হুঙ্কার দিয়ে রাগান্বিত হয়ে বললেন, হযরতে বেলাল একটাই কথা বললেন, আমি আমার রসুলকে ছাড়তে আমি রাজি নই, তাতে আমার জান যায় যাবে, তাতে আমায় বন্ধ করে দেন খানা, যতই আঘাত করুন। ডাঁড়সে চোখ রেখে উমাইয়াকে বলেছিলেন, নবী জানের দুশ্মনকে বলেছিলেন। উমাইয়াকে সাথে করে নিয়ে চলে গেলেন। উমাইয়া বললেন, হুকুম করলেন, যাও মক্কার মরুভূমি পাহাড়ে নিয়ে যাও, মরুভূমিতে নিয়ে যাও। হযরত বেলালের শরীরে ভাই, এই পা থেকে, এই কোমর থেকে পায়ের হাঁটুর নিচ পর্যন্ত পোশাক, সারা দেহতে কিছু নাই। সর্বপ্রথম সাজা দিলেন, কতই না সাজা দিয়েছে, নিজে চোখে আল্লাহ দেখিয়েছে। মক্কা শরীফে, মদিনা শরীফে খাজুর গাছের শাল কাটাগুলো আমাদের ইন্ডিয়ান থেকে আরো অনেক বড়, লম্বা, মোটা। ওই শাল কাটাগুলো হাতের এই আঙুলের ভিতর দিয়ে চেপে ওপর দিয়ে বার করেছে। মোহাম্মদকে ভুলে যা। বেলাল এক কথাই বলেছিলেন, জান যেতে রাজি আছে, রসুলকে ভুলতে রাজি নয়। জোরে হবে না?
মুসলমান শুনে গেলেন, রেখে নেন। ও নবী উম্মতিরা, ছেলেরা, বাচ্চারা, জোয়ানেরা, এই সময় হযরত বেলালকে মরুভূমির ওপরে দিন, মরুভূমির ওপরে বালুগুলো গরম অবস্থায় হযরত বেলালের দুটো হাতে দড়ি বেঁধে দেয়, দুটো পায়ে দড়ি বেঁধে দেয়। হযরত বেলালের সম্মুখে রড গরম করে নিয়ে আসে রে বাবা, লোহাকে গরম করে নিয়ে আসে। এই লোহাগুলো গরম যেই না হয়ে যায়, লাল রং হয়ে যায়। এই সময় ওই লাল অবস্থায় হযরত বেলাল পিঠেতে ছেঁকা দেয়, পিঠেতে ধরে রেখে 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 ওই লোহাটা লাল থেকে কালো হয়ে যায়, আগুনটা নিভে যায়, সারা শরীরগুলো ছিদ্র ছিদ্র হয়ে যায়। বাবা, যদি আমাদের গায়ে যদি দিসলাইয়ের সামান্য যদি আগুন হাতেতে ছিটকে যদি পড়ে যায়, আমরা কতই না চেষ্টা করি, জ্বালা লাগে জ্বালা লাগে, কিন্তু বেলালের সারা দেহটে একের পর পিঠে, হাতে, উরুতে, ঘাটুতে এমন করে ওই লোহাটা ঢেকিয়ে ঢেকিয়ে পুড়ে যাওয়া লোহা গরম আগুনের মতো ওইগুলো নিভিয়েছে শরীরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, শরীরে কিছু কিছু জায়গা গর্ত হয়ে যায়, গোস্তগুলো পুড়ে যায়, তাও বেলালের মুখ দিয়ে নবীর মুহাব্বত, ইশকে নবীর মুহাব্বত বেড়ে যায়। আরো জোরে বলো সুবহানাল্লাহ। হযরত বেলালের ওই সময় পিরিয়ডে আরো গোলামগুলো বলেছিল, ও বেলাল, তুমি তো ভুলে যেতে পারো, তুমি তো কষ্ট নেবার কারণ কি আছে, তুমি একবার তো ভুলে যাও, মুখ দিয়ে তো বলে দাও আমি মুহাম্মাদকে মানি না, মানব না। এই সময় হযরত বেলাল বলেছিল, আমার এই কষ্টতে যদি তোমাদের এতই যদি কষ্ট হয়, আমার উপরে এত জুলুম চলে, কেবলমাত্র একটাই কারণে আমি নবীকে মোহাব্বত করেছি, আমার নবীকে পিয়ার করেছি, আমার নবীকে ভালোবাসার কারণে যদি আমার উপরে এত কষ্ট হয়, আমার উপরে যদি এত ইজতিমা যদি চলে, পৃথিবী কেউ দেখতে না পেলে আমার আল্লাহ তো দেখে। আমি কষ্ট নিতে রাজি আছি, কারণ আমি যত কষ্ট নেব আমার মাবুদ তো রাজি হবে, আমার মাবুদ তো সবই তো দেখছে, আমার রব তো সবই তো দেখছে, আমার রব পারলে তো এখনই ফয়সালা করে দিতে পারে। আমার কষ্টতে যদি আমার রব যদি খুশি হয়, আমি বেলাল এই কষ্ট নিতে প্রস্তুতি আছি।
যদি হবে না, আমার এই কষ্ট পৃথিবীর কেউ দেখতে না পেলে আমার আল্লাহ তো দেখছে, ঠিক কিনা বাবা? জি, আমার আল্লাহ তো মুহূর্তের ভিতরে সব করে দিতে পারে, নাকি বাবা? জি, এখন আমাদের উপরে যে রকম কষ্ট নেবে আসছে, আমার আল্লাহ দেখছে না? আমার আল্লাহ দেখছে, কারণ আমরা তো আল্লাহর সঙ্গে বুড়ো আঙুল দেখিয়েছি। এবার দেখা দেখা মনে করে দিচ্ছি, 2021 থেকে আমরা শুরু করেছি, জি, করোনার সময় করি ভাই, মসজিদ ভিড় লেগে গেছে মসজিদে করোনার সময়। ভাই বলতে হয়নি মসজিদ দুতলা ভর্তি হয়ে যাচ্ছে, বলতে হয়নি। আর যেই করোনা চলে গেছে আল্লাহকে বুড়ো আঙুল দেখাচ্ছে, আবার সে ছজন ছজনই আছে, আবার যে 30 জন 30 জনই আছে, আবার ফজরে তিনজন তিনজনই আছে। ভাই সেই সময় ফজরে দেখছি 3 কাতার 4 কাতার করে মানুষ করোনার সময়, ঠিক কিনা বাবা? আপনাদের এলাকায় ছিলাম না আমি জানি, এই আশেপাশে ছিলাম না জানি, আপনাদের সময় হয়েছিল তো করোনা পিরিয়ডে লোক হয়েছিল তো? জি, লোক ভরপুর হয়ে যাচ্ছে ভাই। অনেক মাদ্রাসায় পর্যন্ত নামাজ পড়া শুরু করে দিয়েছে।
আর যেই করোনা চলে গেছে আর সেই সব গুটিয়ে নিয়েছে। আমার আল্লাহ বলছে, বান্দা তুই আমার সঙ্গে তো প্রতারণা করেছিস কদিন আগে, জি হ্যাঁ, আজ আমাদের বুকে কেন এই কষ্টগুলো নেমে আসছে? আমরা আল্লাহকে ভুলে যাই, আবার আল্লাহ যখন রহম করে দেয়, আবার আমরা ফের আবার যখন কষ্ট আসে তখনই আমরা ফের এগিয়ে যাই। ভাই, মুসা নবী আলাইহিস সালামের পেটে যন্ত্রণা হয়েছিল, পেটে খুব যন্ত্রণা হচ্ছে মুসা নবী আলাইহিস সালাম, জি রাত্রেবেলা খুব যন্ত্রণা হচ্ছে। এখন আমার আল্লাহ বলল, মুসা নবী আল্লাহর কাছে চাইছে, আল্লাহ কি করা যাবে, আল্লাহ গো আমার এত যন্ত্রণা হচ্ছে। মুসা নবীর একটা সন্ধান মিলে গেল, কোথায় যাও? অমুক এলাকায় জঙ্গলে চলে যাও, সেখানে যেয়ে তুমি একটা গাছের পাতা তুলে খেয়ে নাও। ভাই মুসা নবী সেই পাতাটা খেয়ে নিল, খেয়ে নেবার পর অধিকাংশ কমে গেল। বলুন সুবহানাল্লাহ। ভাই তার পরের দিনে মুসা নবী ভাবছে, যদি পাতাটা এক পিস পাতা খেয়ে যদি এতটা যন্ত্রণা কমে যায়, তাহলে আর একটা যদি খেয়ে নি পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে নাকি গো? ভাই মুসা নবী আবার পুনরায় গেলেন, যে সেই পাতা সেম পাতা নিয়ে এসে আর একটা খেয়েছে, পাতাটা গালে দেওয়ার সাথে সাথে ওই পাতা জবান খুলে গেল। আমার আল্লাহর সঙ্গে কথা হচ্ছে, আল্লাহ যন্ত্রণা বাড়াবো না কমাবো? কথা বুঝতে পেরেছো? পাতা বলছে আমার আল্লাহ বলে যন্ত্রণা বাড়িয়ে দাও।
জি ভেতরে ওই পাতাটা যেই গেছে যন্ত্রণা আরো বেড়ে গেছে। ভাই একই পাতা খেয়ে যন্ত্রণা কমেছে আর একই পাতা খেয়ে যন্ত্রণা বেড়েছে। এর কারণটা হলো
আমার আল্লাহ মুসাকে বলছে, মুসা যখন যন্ত্রণা হয়েছিল তোমার রবকে খোঁজ করেছিলে, করোনা যখন হয়েছিল আমার রবকে আমরা খুঁজেছি, আল্লাহ করোনার সঙ্গে আমাদের মউত দিও না, আল্লাহ করোনার পিরিয়ডে আমাদেরকে কোনো রোগ দিও না। ভাই মুসা নবীর কথা বলছি, নবী মুসা আলাইহিস সালাম যখন দুসরাবার পাতা খেতে গেছে আমার রবকে জিজ্ঞাসা করেনি, তাই এক সেম পাতায় যন্ত্রণা বেড়ে গিয়েছিল। আমার আল্লাহ আবার বলল, মুসা প্রথম দিন বলার প্রয়োজন মনে করেছো, দ্বিতীয় দিন যাচ্ছ তোমার রবকে আর প্রয়োজন মনে করলে না, কারণ পাতা তো অন্য তোমায় কেউ চেনায়নি, পাতা তো আমি তোমায় চিনিয়েছি, তোমার রবকে একবার স্মরণ করে যাও। পুনরায় আবার পাতা খেলেন, পুরো সম্পূর্ণ ভালো হয়ে গেলেন। যেটা হবে না। তাহলে আমাদের ভিতরে কি সিস্টেম কি জানেন তো? যখন মুসিবত আসে তখন মসজিদ, মাদ্রাসা, কোরআন, হাফেজ, মাওলানা ইত্যাদি ইত্যাদি তাও দৌড়োদৌড়ি করি, আর যেই ক্লিয়ার হয়ে যায় ওই বাবুকে চেনাই মুশকিল হয়ে যাবে। আর যদি একটু টাকা করে ফেলে, ও তো রাস্তার উপর দিয়ে হাঁটবে না। কথা বুঝতে পেরেছেন?
মুসলমান শুনে রেখে দেন, ও নবী উম্মতিনা, ছেলেরা বাচ্চারা জওয়ানেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় বারংবার যখন কষ্ট দিতে থাকে, হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে দড়ি বেঁধে দিল, হাতে দড়ি বেঁধে দিল বাবা। এই সময় একটা ঘোড়ার পিঠে দড়িটার সঙ্গে বেঁধে দিল, ওই ঘোড়াটাকে দুর্গত গতিতে দৌড় করালো। ওই ঘোড়াটা দুর্গত গতিতে দৌড়ে যায় আর মক্কা মুআজ্জামা ওই মরুভূমির উপর দিয়ে পিঠটা খিচড়ে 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 হযরত বেলালকে নিয়ে যায়। এই সময় বেশ কিছু রাস্তা যাবার পর ঘোড়াটা দাঁড়িয়ে যায়। হযরত বেলালের শরীরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, পিঠেতে কোনো গোশত নাই, চামড়াগুলো ছিঁড়ে গেছে, সারা শরীর থেকে ফিনকি দিয়ে রক্ত বার হয়। হযরত বেলালকে ওই অবস্থায় বুকের উপরে একটা পাথরের চ্যাং বসিয়ে দেয়। ওই সময় বেলালকে মুখে আঘাত করে, গায়ে আঘাত করে। এই সময় বলে, বেলাল এখনো যদি বাঁচতে চাও ভুলে যা মুহাম্মদ, বাংলা মুহাম্মদ, গোলাপা বাংলা মুহাম্মদ, এতে মুহাম্মদ, মাহারা মুহাম্মদ, জাদুঘর মুহাম্মদকে ভুলে যা, ভুলে যা। এই সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় মরুভূমিতে পড়ে আছে রে বাবা, মুখের ওপরে পাথর চাপানো আছে, মুখটা যেন মরুভূমির বালু থেকে বার হয়ে আছে। এই মুখ দিয়ে হযরত বেলাল এই দুই ঠোঁটের মাঝখানে বাবা ঠোঁট আর লড়তে পারে না, ভিতরে জিভটা নেড়ে নেড়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর জোরে বল সুবহানাল্লাহ।
এত কষ্ট পেয়েও তিনি কিন্তু একত্ববাদের বাণী, ইমানের কলমা তিনি ভুললেন না বাবা। যে নবীকে মহব্বত করেছিল তো হযরত বেলাল, হ্যাঁ? আমার নবী যাচ্ছে মিআরাজে, আর পায়ের আওয়াজ পেয়েছিল কার? যে বেলাল মসজিদে নববীতে এক ওয়াক্ত ফজরে আজান দেয়নি, জিবরাইল ফেরেশতা এসে হাজির, হুজুর ফজরের আজান মসজিদে নববীতে হয়নি? হ্যাঁ হয়েছে। জি আমার আল্লাহ তোমায় পাঠালেন, হয়নি এখন। হযরতে বেলাল তো দেয়নি, আজকে অন্য এক সাহাবী দিয়েছে। বেলাল আজান না দিলে কিয়ামত পর্যন্ত সুবে সাদেক সকাল হবে না। যদি হবে না, সুবহানাল্লাহ। কি রাসূলকে ভালোবাসত রে বাবা, আমার নবীকে কেমন প্যার করত। একটু ভালোবাসবেন মুস্তাফা নবীকে। আহা,
হযরত বেলাল রাদিয়াল্লাহু
আনহু এত কষ্ট পেয়েও কিন্তু বিন্দু মাত্র সরে যায়নি, একই জায়গায় দাঁড়িয়ে আছে। আমি মরতে রাজি আছি, আমার রব সব দেখছে, আমি আমার নবীকে ভালোবাসবো, কারণ আমার নবী না হলে তামাম পৃথিবীর কিছুই হতেন না। আমার নবীকে না আমার আল্লাহ পৃথিবীতে না পাঠাতেন কিছুই হতেন না বাবা। আজ আমার নবীকে তো পাঠাতে পারতেন আল্লাহ, এই খাদিনা না হাওড়া জেলায় তো পাঠাতে পারতেন, আমার নবীকে কেন মক্কা মুআজ্জামায় পাঠালেন? আর আমার নবীকে আমার আল্লাহ পাক রাহমাতাল লিল আলামিন হিসেবে পাঠিয়েছেন, সকলার জন্য নবী করে পাঠিয়েছেন। এক একটা নবী এক একটা গোত্রে, এক একটা শহরে, এক একটা গ্রামে এসেছেন, কিন্তু আপনার আমার নবী তামাম পৃথিবী জুড়ে এসেছে। জোরে হবে না সুবহানাল্লাহ? সেই নবীর ইশকের দেওয়ানা আমাদেরকে হতে হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর এলো, আমার নবী 3 দিন খায়নি, পেটে পাথর বাঁধা অবস্থায়, নবী বাড়িতে কিছু নাই। উমাইয়ার বাড়ির কৃত দাস হযরত বেলাল সারাদিন কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন যা কষ্ট করতেন, সূর্য ডোবা অবস্থায় খাবার যেটা পেতেন, মেহনতের খাবার, সে খাবারটাকে তিনি রেখে দিতেন, নিয়ে আমার নবীর কাছে যেতেন। হযরত বেলাল ভাবলেন, না, আমি যদি দিনের আলোতে যাই মক্কা মানুষ আমার জিজ্ঞাসা করবে এ খাবার কোথায় নিয়ে যাও, আমি তো সে সময় মিথ্যা বলবো না, আমার নবীর জন্য আমার খাবার ফেলে দেবে, কেড়ে নেবে। বেলাল সেই সময় ভাবলেন, আমার রসুলকে যে কোনো প্রকারে আমার নবীর দরবারে আমায় যেতে হবে। হযরত বেলালের গায়ের রংটাও কালো আর রাতের আঁধারটাও ঠিক। রাত গভীর রাতে মক্কার মানুষেরা যখন নিদ্রায় ঘুমিয়ে পড়বে, সেই সময় বেলাল আটা টিপে টিপে আস্তে আস্তে মক্কার কাবার চাতোয়ালের ওপর দিয়ে আমার নবী সেই মিসফালা পাহাড়ের পদদেশে সেই তালপাতা ঝুপড়ি ঘরে আমার নবী আছে। আমার নবীর দরওয়াজার সম্মুখে নিয়ে আমার নবীর খেদমতে বেলাল যে হাজির হয়ে যেতেন। জোরে হবে না? আরো জোরে হবে না? যে ঘর থেকে মা খাদিজাতুল কুবরা ওখান থেকে আমার নবীর জন্য খাবার নিয়ে যেতেন, নিজের চোখে হাজী সাহেবগণরা দেখেছেন জাবালে নূর অর্থাৎ গারে হীরা, ওই পাহাড়টা সোজা পাহাড়, ওই পাহাড়ে পুরো মাথায় উঠে আবার একটু নেবে একটা গুহা ছিল যেখানে কোরআন অবতীর্ণ। সেই জায়গায় আম্মা জান মা খাদিজাতুল কুবরা আমার নবীর জন্য পায়ে হেঁটে প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার রাস্তায় হেঁটে গিয়ে আমার নবীকে খেদমত করে খুরমা এবং পানি খাইয়ে আবার ঘরে ফিরতেন। জোরে হবে না সুবহানাল্লাহ? ভাই, মা খাদিজার কোনো অভাব ছিল? অভাব ছিল না। আলোচনা ছোট্ট করে একটা আলোচনা করছে, শুনুন। আম্মাজান মা খাদিজাতুল কুবরা রসুলের সঙ্গে যখন বিবাহ হয়।